ইউক্রেনে রাশিয়া যে ক্ষয়ক্ষতি করেছে তার ক্ষতিপূরণ হিসেবে মস্কোর ক্রেমলিনকে পাঁচশো পঁচাশি বিলিয়ন ডলার দেওয়া উচিত। বৃহস্পতিবার ইটালির রাজধানী রোমে ইউক্রেন রিকভারি কনফারেন্সে সাংবাদিকদের একথা বলেছেন জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ। এদিকে এ সম্মেলন থেকে ইউক্রেনের জন্য দশ বিলিয়ন ডলার তহবিলের অঙ্গীকার করা হয়েছে বলে জানিয়েছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। দুই দিন ব্যাপী এ সম্মেলনে অংশ নিয়েছেন ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন এবং ইউরোপের বিভিন্ন দেশের নেতারা।
ইটালির রোমে শুরু হয়েছে দুই দিনব্যাপী ইউক্রেন রিকভারি কনফারেন্স। বৃহস্পতিবার রোমের লা নুভোলা কনফারেন্স সেন্টারে এই সম্মেলনের উদ্বোধন করেছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এই সম্মেলনে যোগ দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি, স্পেনের প্রধানমন্ত্রী Pedro Sanchez, German chancellor Friedrich Merz, Trump প্রশাসনের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ এবং ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন সহ আরও অনেকে। দু হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার হামলার পর এই ধরনের চতুর্থ সম্মেলন এটি। এই সম্মেলনের মূল লক্ষ্য ইউক্রেনের জন্য আন্তর্জাতিক সহায়তা নিশ্চিত করা। ইটালি সরকারের একটি সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, ইউক্রেনকে আবারও আধুনিক দেশ হিসেবে গড়ে তুলতে অন্তত পাঁচশো পঁচাশি বিলিয়ন ডলারের প্রয়োজন। এদিকে এই সম্মেলন থেকে ইউক্রেনের পুনর্নির্মাণের জন্য এগারো দশমিক সাত তিন বিলিয়ন ডলার সহায়তার অঙ্গীকার করেন ইটালির প্রধানমন্ত্রী মেলোনি।
Perché piaccia o no, quello che accade in Ucraina riguarda ciascuno di noi.
আমরা ইউক্রেনকে সহায়তা করতে চাই, কারণ ইউক্রেনে যখন কিছু হয় তার প্রভাব আমাদের সবার উপর পড়ে। আর এই জন্য আজকে আমরা যা করেছি তা নিয়ে আমাদের সবার গর্ববোধ করা উচিত। আজকে এই কনফারেন্সে আমরা মিলিতভাবে ইউক্রেনকে এগারো দশমিক তিয়াত্তর বিলিয়ন ডলার দেওয়ার অঙ্গীকার করেছি।
Di oggi per oltre dieci miliardi di euro.
অন্যদিকে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্শ ইউক্রেনের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা পুনর্গঠনে সহায়তা দেওয়া অব্যাহত রাখার আশ্বাস দেন। তিনি জানান, ইউক্রেনের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা পুনর্গঠনে গঠিত তহবিলে সবচেয়ে বেশি অর্থ দিচ্ছে তার দেশ।
Now, Germany is the largest donor to the Ukraine Energy Support Fund and will continue to support the stabilization and reconstruction of Ukraine's energy system.
Press ব্রিফিংয়ে মার্জ আরও বলেন, ইউক্রেনে হামলা চালিয়ে রাশিয়া সাজানো গোছানো দেশটির যে ক্ষয়ক্ষতি করেছে তার ক্ষতিপূরণ স্বরূপ মস্কোর কিভকে পাঁচশো পঁচাশি বিলিয়ন ডলার দেওয়া উচিত।
Von rund fünfhundert Milliarden Euro Sachschäden aus. Russland muss für diesen Schaden aufkommen.
Trump প্রশাসনের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ বলেন, ইউক্রেনে ভবিষ্যৎ বিনিয়োগের অনেকটাই নির্ভর করছে শান্তি চুক্তির ওপর। স্থায়ী শান্তি চুক্তি হয়ে গেলেই বিনিয়োগের নিশ্চয়তা পাওয়া যাবে।
On the economic side, Future investments in Ukraine depend on a stable security situation. Investors need confidence, and investors need assurance.
সম্মেলনের সাইডলাইনে জর্জিয়া মেলোনির সাথে বৈঠক করেন জেলেন্সকি। বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে মেলোনি বলেন, পরিস্থিতি মোকাবিলায় ইউক্রেনকে সহায়তার পাশাপাশি রাশিয়ার ওপর শক্ত নিষেধাজ্ঞা আরোপ করা অত্যন্ত জরুরি।
Questo dobbiamo essere orgogliosi del risultato
আজকে আমরা জেলেনস্কির সাথে আলোচনা করেছি। আমাদের পরিকল্পনা স্পষ্ট। আমরা ইউক্রেনকে সহায়তা দেয়া অব্যাহত রাখতে চাই। পাশাপাশি আমরা মনে করি রাশিয়ার উপর চাপ বাড়াতে তাদের উপর শক্ত নিষেধাজ্ঞা আরোপের বিষয়ও বিবেচনা করছি।
di oggi per oltre dieci miliardi di euro.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।